আখেরি চাহার সোম্বা কি, কেন পালন করা হয়, এ বিষয়ে ইসলাম কি বলে জানবো আজকের ভিডিওতে। ফার্সি ভাষায় আখের অর্থ শেষ আর চাহার সোম্বা অর্থ বুধবার, অর্থাৎ হিজরি সনের সফর মাসের শেষ বুধবারকেই আখেরি চাহার সোম্বা বলা হয়। অনেক মুসলমানরা মনে করে থাকেন এদিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষবারের মতো রোগ থেকে মুক্ত হয়ে আল্লাহর শুকর আদায় করেছিলেন। এজন্য প্রতি বছর মুসলমানরা শুকরিয়া দিবস হিসেবে এই দিনটিকে পালন করে থাকেন। আখেরি চাহার সোম্বা সম্পর্কে ইসলামী স্কলাররা দ্বিমত পোষণ করেছেন। সফর মাসের শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা আরোগ্য লাভ করেছিলেন ঠিকই, কিন্তু সেটা যে বুধবারই ছিল এ ব্যাপারে সঠিক বর্ণনা পাওয়া যায়নি। এটিকে মনগড়া দিবস বলে আখ্যায়িত করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবার আরোগ্য লাভ করেছিলেন, যা ইসলামী গ্রন্থে পাওয়া যায়। তবে তার মানে এই নয় যে এই দিনে আনন্দ উদযাপন করা হবে। এই দিনে বিশেষ কোনো আমল নিয়েও নির্দেশনা নেই বলে জানিয়েছে ইসলামী স্কলাররা। অর্থাৎ সফর মাসের শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরোগ্য লাভ করেছিলেন ঠিকই, তবে সেটির উপলক্ষে কোনো বিশেষ আমল বা উৎসব পালন করা থেকে বিরত থাকতে হবে। এগুলো এক ধরনের বিদাত যা সবারই পরিত্যাগ করতে হবে।